আমি এটা শুরু করার জন্য একটা লক্ষ্য নির্ধারণ করেছি অক্টোবর মাসের 1 তারিখ। এটা আমার hard and fast চেষ্টা থাকবে যত দ্রুত এটা করা সম্ভব হয়। যদি কারিগরি কারণে বা অন্যান্য কারণে এখানে আরো অনেকগুলো ব্যাক এন্ডে কিছু কাজ করতে হবে, আমাদের লোকজন যারা তাদের ট্রেনিং দিতে হবে, এই কাজগুলোর সাথে পরিচিত করানো, জনসচেতনতা তৈরি করা, স্কুল কলেজ থেকে শুরু করে আমাদের বিভিন্ন স্টেক হোল্ডার যারা আছে, কমিউনিটি যারা আছে তাদের সাথে কথা বলা, এই সব সময় লাগবে। তো আমরা এটার দিকে যত দ্রুত সম্ভব আমরা এই স্মার্ট পুলিশিং এর দিকে, আধুনিক প্রযুক্তি নির্ভর পুলিশিং এর দিকে আমরা যাব ইনশাআল্লাহ। আপনাদের সহায়তা থাকলে আমরা এই কাজে সফল হব। আর আপনাদের জনগণ যদি এগিয়ে না আসে তাহলে আমাদের কাজটা আসলেই চ্যালেঞ্জিং। তো পুলিশ কখনো জনগণের সাহায্য ছাড়া আসলে সফল হতে পারেনি। আমাদের এই অ্যাপের মধ্যে 16টা মডিউল থাকবে। আমরা আপাতত দুইটা মডিউল ডেভেলপ করার চেষ্টা করেছি, বাকি সবগুলো কাজ আমাদের এটা পাইলট প্রজেক্ট যেহেতু করতে আসলে আরো একটু সময় প্রয়োজন হবে। আর এটা সিলেট মেট্রোপলিটন পুলিশের এবং পুলিশ কমিশনারের একটা নিজস্ব উদ্যোগ। আমরা এই পাইলট প্রজেক্টটা যদি সফল হয় সেক্ষেত্রে আমরা সরকারিভাবে একটা প্রজেক্টের মাধ্যমে এটাকে ইমপ্লিমেন্ট করে এটাকে আরো বড় করার চেষ্টা করব। তো এটা যদি আমরা করতে পারি, এটা আমাদের সিলেটের আইন শৃঙ্খলা রক্ষার জন্য একটা রোল মডেল হবে বলে আমি আশা করি, আমি বিশ্বাস করি। এখন এটা নির্ভর করবে আসলে আমরা কত দ্রুত এটাকে অ্যাডপ্ট করতে পারছি। তা আপনাদের মাধ্যমে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা এই জিনিয়া সম্পর্কে, আমাদের এই অ্যাপটা সম্পর্কে একটু হাইলাইট করবেন। ভালো কাজে আপনাদের সহযোগিতা আমি পাবো, এই বিশ্বাস আমার আছে। এবং এটা নিয়ে যদি আপনারা একটু ফিচার তৈরি করেন, আমরা এটা সোশ্যাল মিডিয়া সহ রেডিও, টেলিভিশন এই সকল জায়গায় আমরা ক্যাম্পেইন করব, স্কুল এবং কলেজে যাব, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যাব, মসজিদে যাব, মন্দির গির্জা প্যাগোডাতে যাব, আমরা জনাকীর্ণ বিভিন্ন জায়গায় যেখানে জনসমাগম হয় সেখানে যাব এবং আমরা এটার প্রচারটা করব। আপনারা এই কাজে আমাদেরকে একটু সহায়তা করবেন। তো।